না শাক আনছো তা শুকায় গেছে গা।
শাকগুলো আসলে তো শুকিয়ে গেছে, কালকে রাতে আনছি।
আর এই শাকের ভাজি খাওয়া লাগবে, এটা ঝোল খাওয়া যাবো না।
ভাজিও ভালো লাগে তো নাপা শাকের।
হ্যাঁ ঝোল খাওয়া লাগে, এই যে এর থেকে মোটা গুলো আছে না, ওইটা ঝোল মজা লাগে বেশি।
হুম।
এ ওটা ভেঙে আলাইছে।
চুলার জাল ধরে নিলাম, কড়াই বসাই দিই। আজকে হচ্ছে কাটা বোয়াল মাছ দিয়ে জলপাই দিয়ে টক রান্না করব। জলপাই আমি কেটে নিয়েছি। মরিচ পেঁয়াজ ভাজা হয়েছে, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিই, স্বাদ মতো নুন দিয়ে দিই, একটু পানি দিয়ে দিই। মশলা কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিই।
কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দিই। আলু দিয়ে আর একটু কষাই নিই। জলপাইটা আমি পরে দিব, যখন ঝোল দিয়ে দিব তখন একটু জলপাই দিয়ে। এই প্রথম মাছ দিয়ে জলপাই টক রান্না করব, কোনোদিনও রান্না করা হয় নাই, আজকে রান্না করে খায়া দেখবো। আমরা অবশ্য আমাকে বাড়িতে খাইছি, এই জায়গায় কিন্তু কোনোদিনও খাওয়া হয় নাই। আমার মা রান্না করতে তখন খাইতাম। জলপাই ভর্তা খায়, ভাতের সিদ্ধ দিয়ে ভর্তা করে খায়, তেঁতুল ভর্তা করে খায়, অনেক মজা লাগে। মুরগির কান নয়তো কি করে দেখছেন, পায়ের সাথে কি বাইন্ধে নিয়ে এসে আইনা ঝুলতেছে। আমি ধরছি দেখছি লইতেছে, এখন কেমন হলো কেমন ঘুরতে আছে, সারা জন্য বাড়ির মধ্যে বারে বারে আসতেছে। ডিম পারবো, বাড়ি হয়েছে খুব ওজন হয়েছে। মাছ আলু কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দিই। তরকারি বলক উঠে গেছে, এখন এই যে জলপাইগুলো দিয়ে দিই। এটির তো ঝোল খায়। এখন ধনিয়া পাতা দিয়ে দিই। তরকারিটা আমার হয়ে গেছে, এখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি নামাই নিব। আর এই তরকারিটা কিন্তু ঝোল রাখা লাগবে, আর ঝোল না রাখলে খায় মজা পাওয়া যাবে না। আহ জলপাই জলপাই যে বাসনা বাইরেছে।
কাঁচা কলা ভর্তা করবো তো, তার জন্য মরিচ, পেঁয়াজ, রসুন একটু তেলের মধ্যে ভাজা নেই। তারপরে হচ্ছে নাপা শাক ভাজি করবো। এখন শাক ভাজি করব, সরিষার তেল দিয়ে দিলাম, রসুন দিয়ে দিই। আজকে শাকটা ভাজি করবো শুকনা মরিচ দিয়ে, তো মরিচটা আমি কেটে নিচ্ছি, এখন তেলের মধ্যে দিয়ে দিই। আর এই মরিচটা হচ্ছে ভাজলে এর বিচিটা যে যখন দাঁতের তলে পড়ে তখন যে খাইতে মজা লাগে, খুবই মজা লাগে। কাঁচা মরিচ আছে, কাঁচা মরিচ দিলাম না, প্রতিদিনই তো আর কাঁচা মরিচ দিয়ে স্বাদ একরকম পাওয়া যায় না। শাক দিয়ে দিই, নুন দিয়ে দিই শাকের উপরে। এবার নুন দিলে শাকটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর না দিলে তো মজা লাগবে না। নুন ছাড়া তো কিছুই খাওয়া যায় না।
এলে কি হচ্ছে?
আমি কি করবো?
হ্যাঁ,
আমি কি করবো? কে আমি পাই না, আমার দমকায় খাম চাই ওই নুতবে নাড়ি আনতে না আব্বা নাড়ি আর আমার কাছে এই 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 আমার
তুমি পাও না আর হাতে? এখনই তুমি রাইয়ান হাতে পাও না, ধুলিয়া দিয়ে। আব্বু আব্বু, হ্যাঁ রাইয়ান,
সবার মা চাবি কম খুঁজে দেখো তাহলে এই চাবি নিয়ে
হ্যাঁ হ্যাঁ রাইয়ান, দেখো তো ধুলে মালু দিয়ে কি করছে গাওটা। হ্যাঁ, এলাকার ধুলে সব জড়াই হয় প্যানের হাতে,
মাথারও কি হচ্ছে?
মাথা থেকে সাদা সাদা হয়ে গেছে।
আমি কি করবো?
ওই ধুলে তুলে মাথার দেয়।
হ্যাঁ, এই এবার উঠলে আর মাথার দেয়, ঢেল দে ঢেল দে মাথার দেয়।
দেখ দেখ, গোসল করলে সব ঠিক আছে।
বলছি আব্বা নাড়ি আনতে না, আমি কাকে এই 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 আমার ধমকায়।
ধমক দেয়। কি আলু ভর্তা,
না কলা,
কলা ভর্তা করছো?
কাঁচা কলা।
শাক আর কাঁচা কলা না?
হ্যাঁ,
দিয়ে নেই, উপায় নাই।
কি চামচ দিছি তো আমি,
কো চামচ
চামচ দিছি, তুমি যদি আর না দেখো
স্বামী কোনে হিনে রে?
ওই যে
ও বড় স্বামী। সোনাকে বাদ দাও তো, বাইরে বাইরে নিয়ে যাও, বাইরে দিয়ে দাও। বিসমিল্লাহ। ও নাফা শাক ভাজিটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। এই রাইয়ান কোনে রে?
মার কাছে।
মা গোসল করবো না, তুমি মাক দিয়ে আসলে।
মা পানি গরম হইতেছে, গরম পানি হলে তারপরে।
আর গরম পানি হবো তারপর। কাঁচা কলা ভর্তা, শাক ভাজি ভর্তাটা মানে সেই মজা হয়েছে। আর ওটা কি হচ্ছে? জলপাইয়ের,
জলপাই দিয়া ইয়া বোয়াল মাছের টক রাঁধছি।
জলপাই দিয়ে বোয়াল মাছের টক। এটা বেশ কেমন রান্না।
খায়া দেখো।
আলু, তবে এবার আলুর দাম কম গেল। আলু এখনো আলু 15 টাকা 20 টাকা কেজি। এবার আলুর দাম আর বাড়ে নাই। গতবার আলু 100 টাকা কেজি আছে। হ্যাঁ, হুম, টক তো সেই স্বাদ।
মাছ খায়া দেখো।
খালি মাছ খাওয়া না, জল খাতি তাতি সত্যি খুব মজা। আপনারা চাইলে এইভাবে টক রান্না করে খাইতে পারেন, অনেক মজা হয়েছে টকটা। জলপাই দিছে আর কি কি দিছে দিলে না? ও আলু, জলপাই আর বোয়াল মাছ।
আলু আর জলপাই, মাছ, সব মাছই খাওয়া যায় মনে। যেটা আরো বাজে রান্না করা যায় ওটা আরো বেশি মজা হয়।
ওটা বেশি মজা না?
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরে। এখন ওই যে রায়ানকে নিয়ে হাঁটতেছি, এটাই হলো ডিউটি, সব মায়ের ঘরে এই ডিউটি।
তারপরেও বলতে হবে আলহামদুলিল্লাহ, কারণ এই ডিউটি কয়জনের কপালে আছে?
হ্যাঁ সেটাই তো, এতক্ষণ মা নিয়ে বেড়াইলো, এখন আমি একটু নিয়ে বেড়াই।
আব্বু
ঘুমায় না, একটুখানি ঘুমায়, ঘুমাইলে তাও মনে করো থাকা যায় না।
হ্যাঁ ঘুমায় না? না
ওই যে সমান দেখাই দিতেছে মুখ।
রোদ উঠছে, কনকনা রোদ।
সকালবেলা না এই রোদটা গায়ে লাগলো না, সকালবেলা যে বাতাস ছিল, আর এখন রোদটা বাড়তি হয়ে গেছে, আর গায়ে লাগলো কেন?
হ্যাঁ।
নিয়ে কি করে?
ধান থাওয়ার জন্য না? বের ডোল বের মনে হয় কিনে না, না
কেন বেরো?
বেরও কেনে। একটা বের বানাইতে কত টাকা খরচ হয়?
20-22 মনি একটা বের গড়বার গেলে 6,000 টাকা নিতে।
6,000 না? এটা কাটতে শিখছেন তোমরা না একলা একলাই?
না, একলা একলা কোনোদিন শিখে যা, এর ওস্তাদ আছে।
এরও ওস্তাদ আছে না?
দাদু।
ও তোমার দাদু?
আমার দাদু সবই পাইছে, জুয়ে খেলা থাকিয়া।
হুম।
তোমরা আবার বাদ।
বিকেলবেলা ঘুরতেছি একটু।
উনি গেছিল আর মামি ঘর বাড়ি।
হইতে পারে। কে রে তোর মামি ঘরে বাড়ি কি কয়? আমি তো কইর পাই না, তা কইলাম।
গেছিলাম, মানুষ নাই, একটা মানুষও নাই।
ও।